আর একটু যাওয়ার পরে ওলান্দাজদের একটা বসতি আছে, সেখানে যাত্রা বিরতি করলেন। সে সময়ের রেওয়াজ ছিল, রীতি ছিল, কোনো জায়গায় মানুষ আশ্রয় নিলে এলাকার মানুষ তাদেরকে খাবার দাবার দিবে, মুসাফিরদেরকে খাবার দিত। ওখানের মানুষ এত বখিল ছিল, কোনো খাবার পানি টানি ওনাদেরকে দেয় নাই। তো সকালবেলা ওটা একটা দেয়াল প্রাচীর কাত হয়ে গেছে। হিজর আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে এটা সোজা করে দিলেন। সবাই বলো সুবহানাল্লাহ। কাজ করছেন কয়টা? তিনটা। তিনটাতেই মুসা আলাইহিস সালাম বিরোধ করছেন। তো একটা একটা ব্যাখ্যা দিচ্ছেন, বলে যে প্রথমটার ব্যাখ্যা হচ্ছে ওই নৌকা যদি আমি ছিদ্র না করি, ওখানের বাদশাহ জালেম, সেই নতুন নৌকা দেখলে, নতুন কিছু দেখলে, যানবাহন দেখলে সে নিয়ে যায়, সেই জন্য আমি ছিদ্র করে ওই বাদশাহ জালেম বাদশার হাত থেকে ওটাকে রক্ষা করেছি। সবাই বলো সুবহানাল্লাহ। দ্বিতীয় কাজ করলেন, একটা যুবক, ফুটফুটে যুবককে আপনি কতল করে ফেললেন। বললেন ওই যুবকের মা বাবা জান্নাতি, ওই যুবক জাহান্নামী হবে, তার মা বাবাকেও জাহান্নামী বানাবে, সেই জন্য আমি তাকে কতল করে আল্লাহর কাছে দোয়া করে দিলাম, আল্লাহ যেন তাদেরকে আরেকটা নেককার সন্তান দান করে। সবাই বলুন সুবহানাল্লাহ। তৃতীয় কাজ, যে প্রাচীর আমি সোজা করে দিয়েছি, ওই প্রাচীরের নিচে আল্লাহ রাব্বুল আলামিন ইয়েতিমের সম্পদ রেখেছে, এতিমের সম্পদ। ওই প্রাচীর যদি সোজা করে না দিই, এতিমের সম্পদ মানুষ নিয়ে যাবে। সোজা করার মাধ্যমে এতিমের সম্পদকে রক্ষা করেছি। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইলমে লাদুনি, বিশেষ এলম ইলমুল মুকাশাফা। সবাই বলুন সুবহানাল্লাহ। অথবা আরেক ভাষায় ইলমে বাতিনি বলা হয়। ইলমে বাতিনি যেটা খালি চোখে দেখা যায় না, বোঝা যায় না। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বিশেষ বান্দাদেরকে এই জিনিস দিয়েছেন। তার মানে এই নয় যে অলিদের স্টেজ নবীদের উপরে কখনো হতে পারে না, হয় না, হবে না। তো এটার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সাধারণ মানুষকে যে আল্লাহর অলিদের কাছে যাওয়া ভালো। সোজা কথা এটা, সামারি সাবস্টেন্স কথা হচ্ছে আল্লাহর অলিদের কাছে যাওয়া ভালো নাকি শিরিক হবে? ভালো। এটা আল্লাহ পাক নবীদের মাধ্যমে আমাদেরকে কি দিয়েছেন? শিক্ষা দিয়েছেন। সবাই বলো সুবহানাল্লাহ। আবার নামাজ কালাম নফরিয়ে শরীয়ত টরিয়ত বাদ দিয়ে রে বছর দুই একবার আসা যাওয়া করিয়ে এলে এইরকম হলে হবে না। শরীয়তের পরিপালন এটা থাকতে হবে, এটা থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আসহাবে কাহাফের সেই ঘটনার কথা আল্লাহ পাক বললেন, ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদুন ওয়া নুকাল্লিবুহুম ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তাদেরকে দেখলে জাগ্রত মনে হবে। আসহাবে কাহাফের যারা ঘুমাচ্ছেন, চোখ খোলা রেখে ঘুমাচ্ছেন, সবাই বলুন সুবহানাল্লাহ। চোখ খোলা আছেন সবার, জাগ্রত অবস্থায় ঘুমাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে নির্দেশ দিয়েছেন, কাত হয়ে সূর্য ওঠে, কাত হয়ে অস্ত যায়। আসহাবে কাহাফের সে গর্তের মধ্যে সূর্যের তাপ পড়বে না। সবাই বলুন সুবহানাল্লাহ। সেখানে সূর্যের তাপ পড়বে না। আল্লাহ পাক বললেন, ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, আমি তাদেরকে ডান বাম পার্শ্ব পরিবর্তন করে দিই। মুহররমের 10 তারিখ, সবাই বলুন সুবহানাল্লাহ। কাত করে পার্শ্ব পরিবর্তন করে দিই, ওয়াদা পার্শ্ব পরিবর্তন করে দিই। ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিত, তাদের সাথে যে কুকুর আছে সেটা গর্তের সামনে দুই পা প্রসারিত করে বসে আছে। সবাই বলুন সুবহানাল্লাহ। দুই পা প্রসারিত করে বসে আছে। তোমরা যদি লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়া লামুলিতা মিনহুম রুবা, তোমরা যদি সেখানে উকি মেরে দূর থেকেও দেখো, তোমাদের ভীতির সঞ্চার হবে, সেখানে টিকতে পারবে না, পলায়ন করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সব জায়গায় জায়গায় এভাবেই আল্লাহর কুদরতের নিশানা রেখেছেন। আসহাবে কাহাফ সেটিও আল্লাহর কুদরতের নিশানা, আল্লাহর ওলিদের কারামতেরও নিশানা। সবাই বলুন সুবহানাল্লাহ। আন আনাস আন্না উসাইদ ইবনে খুদাইর ওয়া আব্বাদ ইবনে বিশর تحدث عند النبي صلى الله عليه وسلم في حاجة لهما حتى ذهب من الليل ساعة في ليلة شديدة الظلمة ثم خرج من عند رسول الله صلى الله تعالى عليه وسلم ينقلبان وبيد كل واحد منهما عصية.
আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আব্বাদ ইবনে বিশর বলেন, আমরা রসুল পাকের কাছে একটা প্রয়োজনে কথা বলেছি, কথা বলতেছি, কথা বলতে বলতে সন্ধ্যা নেমে আসছে, রাত হয়ে গেছে, এইভাবে রাত হয়ে গেছে, আমরা বাড়ি ফিরব, অনেক অনেক অন্ধকার, বাড়ি ফেরার কোনো ব্যবস্থা নেই আমাদের কাছে। ওয়াবিয়াদি কুল্লে ওয়াহিদিম মিনহুমা উসাইয়া, ছোট ছোট দুটা দুটা একটা একটা লাঠি আছে। সবাই বলো সুবহানাল্লাহ।
فأضاءت عصا أحدهما لهما حتى مشايا।
আমরা যখন পথ চলতে শুরু করলাম, আমাদের দুইজন একসাথে যখন ছিলাম, একসাথে পথ চলতে শুরু করছি, দুইজনের থেকে একজনের লাঠি বাতির মতো আলো দিচ্ছে। সবাই বলো সুবহানাল্লাহ। ইদা ইদাফতারাকাত বিহিমা, যখন আমরা আলাদা হয়ে গেছি, অপরজনের যেই লাঠি আছে সেটাও বাতির মতো আলো দিতে শুরু করলো। সবাই বলো সুবহানাল্লাহ। ফামাশা কুল্লু ওয়াহিদিন মিনহুমা ফি দুই আসাহু হাত্তা বালাগা আহলাহু, এই লাঠি থেকে যা আলো বের হয়েছে সেটা দিয়ে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে গেলাম। সবাই বলো সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী, বুখারীতে হাদিসে পাক আছে। কোথায় আছে? বুখারীতে। তাহলে বুখারীতেও কারামতের কথা আছে। কোথায় আছে? বুখারী শরীফেও কিসের কথা আছে? কারামতের কথা আছে। আল্লাহু আকবার বলেন। তাহলে কারামত ছাড়া কোনো জায়গা নাই। তো আরও যদি কারামতে মুসলমান হয়, আমাদেরকে ব্যঙ্গ করে বিভিন্ন ধরনের কথা বলে না, মাজার পূজারি আরও বিভিন্ন কথা বলে না, তাহলে আমাদের এই কথাগুলা কারামতগুলা কোরআন হাদিসে আছে না নাই? আছে। সব জায়গায় এগুলার ভিত্তি আছে। সবাই বলো সুবহানাল্লাহ।
وعن ابن عمر رضي الله عنه أن عمر بعث جيشا وأمر عليهم رجلا يدعى سارية، فبينما عمر يخطب فجعل يصيح يا ساري الجبل.
হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের জন্য সৈন্য প্রেরণ করলেন, জিহাদের জন্য সৈন্য প্রেরণ করলেন। হযরতে সারিয়াকে সেখানে সেনাপতি নিযুক্ত করলেন। ফারুক আজম খুতবা দেওয়ার জন্য উঠতেছেন মিম্বর শরীফের মধ্যে, ফাজালা ইয়াসিহু ইয়া সারিয়াল জাবালা, খুতবা পড়তে পড়তে সেখানে মাঝখানে আওয়াজ দিলেন বড় করে, ইয়া সারিয়াল জাবালা। সবাই বলো সুবহানাল্লাহ। ওয়াকাদিমা রাসূলুম মিনাল জাইশ ফাকালা ইয়া আমিরাল মুমিনিন লাকিনা আদুওয়ানা ফাহাজামুনা, আমাদের সাথে শত্রু দলের সাক্ষাৎ হয়েছে, তারা প্রথমে আমাদেরকে পরাস্ত করতে চেয়েছে, আর যখন ফাইজা বিসাহিন ইয়াসিহু ইয়া সারিয়াল জাবালা, যখন এ আওয়াজ আমরা শুনতে পেয়েছি ইয়া সারিয়াল জাবালা, ফাসনাদনা যুহুরানা ইলাল জাবাল, আমরা পাহাড়ের পিছন থেকে সবাই সামনে চলে এসে বীর দর্পে তাদের সাথে জিহাদ করে আমরা বিজয় নিয়ে এসেছি। সবাই বলো সুবহানাল্লাহ। সৈন্য পাঠিয়েছেন রোমে, ফারুক আজম খুতবা দিচ্ছেন মদিনার মিম্বরে। সৈন্য পাঠিয়েছেন রোমে, ফারুক আজম খুতবা দিবেন মদিনার মসজিদে মিম্বরে। সেখান থেকে ডাক দিলেন ইয়া সারিয়াল জাবালা। সবাই বলো সুবহানাল্লাহ। শুনেছেন ওখানে? ওখানে শুনেছেন? বান্দা যখন আল্লাহর মকবুল হয়, সৃষ্টি তার অনুগত হয়ে যায়। সবাই বলো সুবহানাল্লাহ। সৃষ্টি তার কি হয়ে যায়? অনুগত হয়ে যায়। গৌসে পাক আব্দুল কাদের জিলানী যখন তকরির করতেন, বাগদাদে হুজুরের সামনে যারা আছে তারা যেভাবে শুনতেন, জিলানে যারা আছে তারাও সেভাবে শুনতেন, গিলান শহরে যারা আছে তারাও সেভাবে শুনতেন। যারা যেখানে আছে, কেউ পাহাড়ের চূড়ায় বসে থাকতেন, বাড়িতে গিয়েছেন, সেখানে বসে বসে সামনে বসে যেভাবে শুনতেন সেইভাবে ওনার আওয়াজগুলা শুনতে পেতেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সেখানে বসে বসে শুনতে পেতেন। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে, সমস্ত সৃষ্টিকে তাদের অনুগত করে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা সম্বোধন করি, কি কি করি? সম্বোধন করি মানে কিছু শব্দ দিয়ে আমরা ডাকি না? ডাকি। তো সেখানে আমরা আল্লাহ পাক কোরআনুল করিমে সরাসরি নির্দেশনা দিয়েছেন,
لا تجعلوا دعاء الرسول بينكم كدعاء بعضكم
বা'দা, তোমরা রসুলকে নিজেদেরকে যেভাবে একে অপরকে ডাকো, ওই শব্দগুলা দিয়ে আমার রসুলকে ডাকিও না। ওই শব্দগুলা দিয়ে আমার রসুলকে ডাকবে না। এই আয়াতের তাফসিরে ওয়াল মানা হুনা হুয়া লা তুখাতিবুন নবী সাল্লাল্লাহু কামা ইউখাতিবু বা'দুকুম বা'দা, তোমরা একে অপরকে যেভাবে সম্বোধন করো, ডাকো, খেতাব দাও, কেউ অ্যাডভোকেট, কেউ সাংবাদিক আছে না, কেউ মাস্টার, কেউ ডাক্তার, এই সব বিভিন্ন শব্দ আছে না বিভিন্ন পেশার মানুষের সাথে, এই সব কিছু দিয়ে আমার রসুলকে তোমরা ডাকবে না। বাল আযিমুহু ওয়া ওয়াক্কিরুহু ফিল খিতাবে ওয়াল মাকামে, বরং রসুল পাককে অতি তাজিম করে, অতি সম্মান করে তোমরা রসুলকে ডাকবে। সবাই বলো সুবহানাল্লাহ। কেউ সাংবাদিক বলতেছে, কেউ সিক্স প্যাক, কেউ কাউবয়, আছে না নাই? এগুলো বলছে না শব্দগুলো, সিক্স প্যাক, কাউবয়। এখন নতুন একটা বেরিয়েছে, এটা সাংবাদিক বলছে।
সাংবাদিক বলছে। তারপরে আরো বিভিন্ন কথা আছে না নেই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাককে কত সুন্দর করে রেখেছেন, কত সুন্দর নাম লিখেছেন, মুহাম্মাদুন আহমাদুন হামিদুন মাহমুদুন। সবাই বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ইয়াসিন, তাহা, সবাই বলুন সুবহানাল্লাহ। এই সব নামে আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাককে ডেকেছেন। আর আমরা মিলাইতে মিলাইতে আমাদের কাতারে নিয়ে আসতে চাচ্ছি। সুতরাং এই সমস্ত ডাকা এইগুলা এখানাতুর রসুল, এখানাতুর রসুল কুফরুন, রসুলের সাথে এহানত করা, অপমানজনক শব্দ ব্যবহার করা কি কুফরি। আমার বাবা আমার মায়ের জামাই, এই কথা সত্য না? কিন্তু বললে বিয়াদবি হবে না? বিয়াদবি হবে যে ইমান যাবে না, ইমান যাবে না। আর রসুলের সাথে সত্য শব্দ যেগুলো রসুলের শানের সাথে মানায় না, সেগুলা বললে শুধু বিয়াদবি হবে না, ইমানও চলে যাবে, কুফরি হয়ে যাবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। রসুলের সাথে এরকম বললে কি হয়ে যাবে? কুফরি হবে, কুফরি হবে। এরকম অনর্গল কুফরি করতেছে যে এরকম বহু বক্তা আছে না নাই? এদের খাদিয়া হাদিয়াটা দিয়েও বেশি, ফিস্টিসও বেশি, জান্নাত টান্নাতও বালা বিক্রি করে, নীল কায়াও কেউ নিলেও নিতে পারবেন, ভালো জান্নাত বিক্রি করে ওরা, হাদিয়াটা দিয়েও অনেক বেশি, ভালো জান্নাতও বিক্রি করতে পারে। যাক, আল্লাহ পাক এ ফেতনার যুগে ওই বক্তা লাগবে, আমাকে লাগবে কি আমাদের মানে না রসুলকে লাগবে? আমি বললেও আমাকে মানার দরকার নাই, কিয়ামতের মাঠে রসুল লাগবে। এটা সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে দিয়েছেন, তোমরা নিজেদের মধ্যে যে শব্দ ব্যবহার করে এগুলা দিয়ে আমার রসুলকে ডাকতে পারবে না, এগুলা দিয়ে ডাকতে পারবে না, এগুলো কুফরি, এগুলো এহানাত রসুল, রসুলের শানে বেয়াদবি করা, কুফরি করা। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কিছু থেকে, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।